শুধু জবর আর পেশের পার্থক্য জিজ্ঞেস করছি, মানে কোথায় আছে সে সেখানে চলে গেছে।
যে কোরআন যখন তেলাওয়াত করে মানুষের ইমান বৃদ্ধি পায়, আর ইমান যখন বান্দার বৃদ্ধি পেয়ে যায় আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক হয়ে যায়। তো ওর তেলাওয়াত শোনার পরে
যদি মাইতাতা মাইতাতু আর দামু বলি তাহলে কোথায়?
ছয় নম্বর ছয় নম্বর।
ছয় নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, ওইখানে পড়তে দেখি।
মাশাআল্লাহ
وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين।
এত ছোট মানুষ সাদ, তোমার বয়স কত তোমার সাদ? জোরে বলো।
এগারো জন।
এগারো চলে, মানে দশ বছর। দশ বছরের পিচ্চি হাফেজ সাদ সাহেব। কোথা থেকে এসেছেন?
ছোট্ট
চট্টগ্রাম। গ্রামের নাম বলতে পারবেন
বরুমচড়া, বরুমচড়া,
কি? বুরুমচটা। থানার নাম কি?
বাঁশখালী,
এত বাস তো আমরা চাই না তো। থানা বাঁশখালী, জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম।
সাদ একজন মেধাবী হাফেজ। আমাদের কাছে যখন এসেছিল দোস্ত এক বছর আগে, তার তাজবিদ, তার লাহান, তার সুর এবং তার পড়ার কোনো ইয়েত কোনো কিছু ঠিক ছিল না। এক বছরে সাদকে এমনভাবে সে গড়েছে, সে এখন আন্তর্জাতিক হাফেজ, জাতীয় নয়, সে এখন আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বী আলহামদুলিল্লাহ। আমরা এই ছোট্ট সাদের আমরা প্রশ্ন শুনবো এখন। আমাদের বিজ্ঞ বিচারক যে এসএ টিভিতে সবসময় বিচারক হিসেবে থাকেন এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রতিযোগিতার যিনি প্রধান বিচারক হিসেবে উপস্থিত থাকেন, আমার বন্ধুবর, আমার ছোটকালের বন্ধু বলছে, আমিও বলি আমার ছোটকালের বন্ধু, একসাথে লেখাপড়া করেছি আমরা কেরাতখানায়। তো আমার বন্ধু সাইফুল ইসলাম পারভেজ প্রশ্ন করতেছে এখন।
আলহামদুলিল্লাহ। সাদ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি এখন।
তুমি তো আমাদের চট্টগ্রামের বন্ধু, বাঁশখালীর মানুষ, আমার কাছেই মাশাআল্লাহ। আমি যেটা শুনলাম মুফতি সাহেব আপনার কাছ থেকে, বাঁশখালীর অনেক ছাত্র আছে যারা তেলাওয়াত করে অত সুন্দর না আসলে, কিন্তু আপনার কাছে আসার পরে এত সুন্দর তেলাওয়াত হয়ে যায়, একটা সোনার মানুষে পরিণত হয়ে যায় আলহামদুলিল্লাহ। আগে প্রশ্ন না, তাহলে নয় নম্বর পাড়ার আমরা ষোলো নম্বর পৃষ্ঠা থেকে তেলাওয়াত করি।
প্রশ্নটা শুনিয়ে গেল,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم.
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আল্লাহ
আর একটু জিজ্ঞেস করি বাবা তোমাকে, এটা কোন সূরা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, শেষ আয়াতটা পড়ো তো।
والذين آمنوا من بعد وهاجروا وجاهدوا معكم وهاجروا وجاهدوا معكم فأولئك منكم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله إن الله بكل شيء عليم.
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আল্লাহ
আসলে এতটুকু বাচ্চা, আমি অবাক হই যে তাকে প্রশ্ন করা হচ্ছে সাথে সাথে সে বলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। চট্টগ্রামের বাঁশখালীর ছেলে, বাঁশখালীর মানুষ আসলে এত সুন্দর তেলাওয়াত করতে জানতো না বা জানে না। এখানে আসার পর আমার মনে হয় তেলাওয়াত সুন্দর হয়েছে, তাই না?
ও বলো।
আচ্ছা, তোমার মুখ থেকে একটু শুনি বাবা, আগে তোমার তেলাওয়াত কেমন ছিল, হ্যাঁ পড়ার সুর কেমন ছিল, আর এখন কেমন, একটু বলো তো দেখি শুনি।
সুর ছিল না, তাসবিহ তত ভালো ছিল না, ছিল না, এখানে আসার পরে ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমি যারা দর্শক যারা আছেন কোরআন প্রেমিক, তাদেরকে একটা কথা বলতে চাই, যদি এরকম সন্তান বানাতে চান তাহলে এরকম হাফেজ যদি কেউ বানাতে চান তাহলে সাদের মতো করে এমন একটা ভালো মাদ্রাসায়, ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করুন, ভালো একজন হাফেজ তৈরি হবে,
আমি তোমার কাছে জানতে চাই যে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান, ও যে আয়াতটা পড়েছে যে বান্দার সামনে যখন কোরআনের তেলাওয়াত হয় তখন বান্দার ঈমান বিগলিত হয়ে ঈমান বৃদ্ধি হতে থাকে।
বৃদ্ধি হবে।
মানে ওর যে এই যে ভাঙ্গাগুলো ছিল মাদ্দে আরবিতে, মাদ্দে মুনফাসিলে, মাদ্দে মুত্তাসিলে, তারপরে ওয়াজিব গুন্নাগুলো, এগুলো তোমার কেমন লেগেছে?
ও চমৎকার। আসলে গুন্নার মধ্যে তো আলাদা একটা স্বাদ। তো আপনি যেটা বলেছেন যে কোরআন যখন তেলাওয়াত করে মানুষের ইমান বৃদ্ধি পায়, আর ইমান যখন বান্দার বৃদ্ধি পেয়ে যায় আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক হয়ে যায়। তো ওর তেলাওয়াত শোনার পরে ওর যে ওয়াজিব গুন্নাটা এত সুন্দর করে করতেছিল, ওর তেলাওয়াত শোনার পরে আমাদের ইমান কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে দেশের আলেম হাফেজ হক্কানি হাফেজ হওয়ার তৌফিক দান করুন।
যারা এই ভিডিওটি দেখবেন একবার চিন্তা করুন তো, সাদ আপনার সন্তান, তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, এই কাজটা আমরা করে দিতে পারবো আপনাকে। আপনার সন্তান যদি এরকম মেধাবী হয় আর তার কণ্ঠ ভালো হয়, তাহলে ar rayhan পরিবারে নিয়ে আসেন, আমরা আপনার সন্তানকে এরকম একজন আরেকজন সাদ বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
একজন বিশ্বজয়ী কারি আবু রায়হান বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। বিশ্বজয়ী রিফাত বিন আব্দুর রশিদ আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক শুভকামনা স্যার। স্যার কিন্তু এই যে কুষ্টি যে আহমদ বিন ইউসুফ আল আজহারি যেটা করেন, ওটাই ও অলরেডি চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
আল্লাহ সাদকে এক নাম্বার বানাক, আমরা ফুল দিয়ে যেন মিছিল দিয়ে আনতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহুম্মা আমিন। আমি কি প্রশ্ন করবো? করবো শিওর। সাদ, তুমি দুই পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠা শুরু করো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير.
যদি মাইতাতা মাইতাতু আর দামু বলি তাহলে কোথায়?
ছয় নম্বর
ছয় নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা, ওইখানে পড়তো দেখি।
মাশাআল্লাহ,
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم.
এই সূরার নাম কি?
সূরা মাইদা।
সূরাতুল মাইদা।
মাশাআল্লাহ,
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, শুধু জবর আর পেশের পার্থক্য জিজ্ঞেস করছি, মানে কোথায় আছে সে সেখানে চলে গেছে। এটা আল Quran এর শ্রেষ্ঠ মুজিজা যে জের জবরের পার্থক্য হলেও বাংলার এই সূর্য সন্তানরা, এই ছোট্ট শিশু সন্তানরা এরা এরা ধরে ফেলতে পারে এরা। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অনেক শুভকামনা তোমার জন্য, আল্লাহ নেক হায়াত দিক। আবার দেখা হবে, আবার কোনো প্রশ্ন প্রশ্ন উত্তর পর্বে ইনশাআল্লাহ, কোনো বড় মানুষের সাথে, মোসাফা করে হুজুরের সাথে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।